এখন মন মানে কি? মন মানে চিন্তা। আবার চিন্তা মানে কি? চিন্তা মানে চেতন, চৈতন্য, চেতন, চেতন অবস্থা। চেতন মনের কথা বলি, চেতন মন হচ্ছে চিন্তাযুক্ত মন। মন মানে চিন্তা, মন মানে চেতনা, চেতনা মানে চিন্তা, চিন্তা মানে মন। আমরা ঘুরিয়ে ফিরিয়ে যেমন খুশি তেমন করে বলতে পারি, কারণ আমার চিন্তা নাই তো মন নাই। রাতে ঘুম হয়ে গেছে ব্যাপক, আমার চেতনা শেষ হয়েছে তো চিন্তা শেষ হয়েছে তো মন শেষ হয়েছে, আমরা যেভাবেই বলি না কেন। এখন রুহু শব্দের অর্থই হচ্ছে চেতনা। তোমরা সোলার প্যানেল দেখেছো, আজকাল বিজ্ঞানরা তৈরি করেছে যে সূর্যর পটন রশ্মি ও শোষণ করে সে লাইট জ্বালাতে পারছে, ফ্যান চালাতে পারছে, মোটর চালাতে পারছে। ইলেকট্রিসিটির একটা ব্যবস্থা সূর্যের কাছ থেকে বিজ্ঞান আমাদের হাতে এনে দিয়েছে, প্রযুক্তি এটা করে নিতে পারছে, সূর্যের তাপ শোষণ করে এটা করছে। সোলার প্যানেলের নিজস্ব ইলেকট্রিসিটি, নিজস্ব ইলেকট্রিসিটি বলে কিছু নাই, কিন্তু সূর্যের কাছ থেকে যে পটন রশ্মি আসছে তার শোষণ করার, তার ক্যাচ করার ক্ষমতা তার আছে। এখন ক্যাচ করার পরে সে লাইট জ্বালাতে পারছে, ফ্যান চালাতে পারছে, মোটর চালাতে পারছে। এখন সূর্যের কাছ থেকে রশ্মি আসছে, সোলার প্যানেল গ্রহণ করছে, সে লাইট জ্বালাচ্ছে, ফ্যান চালাচ্ছে। এখন সোলার প্যানেলের দাবি যখন এটা হয়ে যায় যে আমি লাইট জ্বালাতে পারি আমার ক্ষমতায়, আমি মোটর চালাতে পারি, আমি ফ্যান চালাতে পারি, এটা আমার ক্ষমতা। এইখানে সোলার প্যানেল নিজেকে কর্তা সাজিয়ে নেয়। আর কর্তা যখন এসে সেজে যায় যে ও পারে, আর ও যখন পারে না তখন ওকে দুঃখ ভোগ করতে হয়। রাতে সূর্য ডুবে গেল, এতক্ষণ যা পাচ্ছিল তা আর পাচ্ছে না, তার শক্তি শেষ। আমাদের সঙ্গে বিষয়টা কেমন, এমন ধরনের ঘটনা ঘটছে। ধরো আমি বোঝাচ্ছি, খুব ভালো করে বোঝো। আল্লাহ যে মহান অস্তিত্বের কথা আমরা বলি, যাকে রব্বুল আলামিন বলি, যাকে দয়াময় বলি, পরমেশ্বর বলি, যা কিছু নাম বলি না কেন, তিনি একজন সূর্য। তা তিনার কাছ থেকে পটন রশ্মি স্বরূপ হামে হাল প্রত্যেকটা মুহূর্তে রুহু ছুটে ছুটে আসছে। তিনি রুহু ফুৎকার করছেন না, তার রুহু যেমন সূর্যের কাছ থেকে পটন রশ্মি ছুটে আসছে, আল্লাহর কাছ থেকে রুহু ছুটে আসছে।
সোলার প্যানেল প্রোটন রশ্মি গ্রহণ করছিল মানুষ, এখন সোলার প্যানেল মানুষ কিন্তু রুহু গ্রহণ করছে। আল্লাহ রুহু ফুৎকার করছে, মানুষ তার শোষণ করছে, মানুষ কেচ করছে, মানুষের কাছে আসছে। যে কারণে কোরআনে বলেছে, আল্লাহ বলছে যে আমি যাকে রুহের দ্বারাই শক্তিশালী করেছি তার জন্য জান্নাত রেখেছি। কারণ রুহের দ্বারাই শক্তি বলতে যে যত বেশি রুহু শোষণ করতে পেরেছে, যে যত বেশি এরিয়ায় সূর্যের প্রোটন রশ্মি কণা নিতে পেরেছে সে তত শক্তিশালী। তদ্রূপ আল্লাহর ওই রশ্মি, আল্লাহর ওই রূহ যে যত বেশি ধারণ করতে পারছে সে তত বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে। এখন এই যে রূহ আসছে, রূহ কি? রূহ হচ্ছে চেতনা। এখন সূর্য যখন ডুবে যায়, যেমন সূর্য ডুবে যায়, সোলার রশ্মি বিকল হয়, তার কোনো পাওয়ার থাকে না, ঠিক তদ্রূপ আমরা যখন ঘুমিয়ে গেলাম, আমরা যখন ঘুমিয়ে গেলাম, অর্থাৎ যে প্রোটন রশ্মি আমাকে সজীবতা দিচ্ছিল, আমাকে চাঙ্গা করে রাখছিল, এই প্রোটন রশ্মি, এই যে রুহু, এই রুহানি শক্তি যখন, মানে চেতনা যখন আমার সঙ্গে কাটিং করা হলো, আল্লাহ সূর্য স্বরূপ ডুবে গেল, আমি ওই রশ্মি আর পাচ্ছি না, ওই রূহ আর পাচ্ছি না, ওই চেতনা আর পাচ্ছি না, আমার চেতনা লোপ পেল, আমি ঘুমিয়ে গেছি, আর আমি নাই, আমার চিন্তাও নাই। এখন আমি ইচ্ছাকৃত ঘুমাইনি, আমার ক্ষমতা নাই, আমি ইচ্ছাকৃত ঘুমাবো, আমার ক্ষমতা নাই, ঘুম থেকে আমি ইচ্ছাকৃত উঠবো, এটা আমার ক্ষমতা, আমার ইচ্ছাই হয় না এটা। আমি ইচ্ছা করলে পরপর 7 রাত জাগতে পারবো না, আমি ইচ্ছা করলে 24 ঘন্টা এক নাগাড়ে ঘুমাতে পারবো না, বিছানায় পড়েও থাকতে পারবো না, এটা আমার ইচ্ছাই নাই। কারণ ওই যে আল্লাহ নামক সূর্য ডুবেছে, এখন যে আমাদের কাছে রশ্মি আসছিল, রশ্মি হিসাবে যে আমাদের কাছে রূহ আসছিল, যে চেতনা আসছিল, তা কাটিং হয়েছে। যেমন মাত্র কাটিং হয়েছে, আমাদের চিন্তা লোপ পেয়েছে, এ ঘুমিয়ে গেছে, এ আমি হারিয়েছে, মন হারিয়েছে, চিন্তা হারিয়েছে, চেতনা হারিয়েছে, আমি বলে আর কিছু নাই। এখন পরের দিনে সূর্য আবার উঠলে যেমন সোলার প্যানেল আবার শক্তি ফিরে পাবে, আবার সে ফ্যান চালাতে পারবে, মোটর চালাতে পারবে। পরের দিন আল্লাহ যখন আবার যখন উঠছে, অর্থাৎ আমি যখন এবার ধীরে ধীরে চেতনায় আসছি, আল্লাহ যখন রূহ আমার কাছে, আল্লাহ যখন চেতনা আমার কাছে আবার ভিতরে ফিট হচ্ছে, যা কাটিং হয়েছিল এবার যা আবার ফিট হচ্ছে, আমি এবার চেতন হলাম, বোধ হচ্ছে আমি। এই যে আমি কর্তা, চিন্তার কর্তা আমি, এই আমি কর্তাই আমাদের দুঃখের কারণ। এই আমি দাঁড়িয়ে আছে বলেই এত কিছু আমার, আমি না থাকলে কিচ্ছু আমার থাকতো না। এই আমি দাবি করে, এই আমিকে অহং বলা হয়েছে। এই ফেক আমি, এই মিথ্যা আমি নিজেকে কর্তা দাবি করে, আসলে নিজে মিথ্যা, তার কর্তৃত্ব মিথ্যা। সে বলে আমি সবকিছু করি, কিন্তু তার করার কোনো ক্ষমতা নাই, তার কর্তৃত্বটাও মিথ্যা।
কি করার তার ক্ষমতা আছে? একটা সোলার প্যানেলের কি ক্ষমতা আছে? যদি সূর্য না থাকে তো সোলার প্যানেলের কি ক্ষমতা আছে? যদি আল্লাহ না থাকে তো মানুষের কি ক্ষমতা আছে? তাহলে কার কাছ থেকে নিচ্ছে? এখন এই ফেক আমি যখন কর্তা সেজে যাই, তখন সে বলে আমার চিন্তা, আমার ডিপ্রেশন, আমার চিন্তা, আমার দুঃখ, আমার হাসি, আমার কান্না সব আমার করে নিয়েছে, সব আমার করে নিয়েছে, আমার জ্ঞান, আমার বিবেক, আমি সম্মানী, আমি উচ্চ সম্মানী, আমি জ্ঞানী, আমি লেখাপড়া জানি, আমি বুদ্ধিমান, আমি তোমার থেকে কোনো অংশে ছোট নই, নানান কিছু আমাদের কাছে এসে থাকে। এখন যেই আমি নিজেকে জ্ঞানী বলে দাবি করেছি, আর কেউ যখন আমাকে অপমান করে দিয়েছে, আর অপমান আমি সহ্য করতে পারছি না। কোথায় আমি জ্ঞানী? কোথায় আমার সম্মান? কোথায় আমি? এক ফেক আমি দাঁড়িয়ে আছে কর্তা হয়ে, আর আমি দাঁড়িয়ে আছে বলেই তো এত আমার। আমি না দাঁড়িয়ে থাকলে তো আমার থাকতো না। আমরা বলছি আমার প্রাণ, সত্যি কি আমার প্রাণ? আমার ইচ্ছাই এই প্রাণ এসেছিল না আমার ইচ্ছাই এই প্রাণ আমার কাছ থেকে যাবে? আমার প্রাণ দাবি করছি। আমরা বলছি আমার সন্তান, আমার সন্তানকে আমার ইচ্ছা মতো আমি আনতে পেরেছি, আমার ইচ্ছা মতো তাকে বদমান করতে পেরেছি, আমার ইচ্ছা মতো তাকে লম্বা চৌড়া কালো ফর্সা করতে পেরেছি, নাকি আমার ইচ্ছা মতো তাকে যতদিন খুশি পৃথিবীতে রাখবো, নাকি আমার ইচ্ছা মতো তাকে জজ, ব্যারিস্টার, বৈজ্ঞানিক, ডাক্তার করতে পারবো আমার ইচ্ছা মতো? কিন্তু মা বাপ জানে আমার ইচ্ছা মতোই আমার সন্তানকে আমার তার পূর্ণাঙ্গ লক্ষ্যস্থলে পৌঁছে দেব। আর 97% পিতা মাতা এখানে ব্যর্থ হয়, এবং 97% পিতা মাতার কাছে এটাই শুনবে যে আমার ছেলেকে, আমার মেয়েকে আমি যা করতে চেয়েছিলাম তা আমি পারিনি। যার পিতা কখনো ভাবেইনি যে আমার ছেলে কাজী নজরুল হবে, তার ছেলে হয়ে গেছে নজরুল। যার পিতা মাতা কখনো ভাবেইনি আমার ছেলে স্বামী বিবেকানন্দ হবে, হয়ে গেছে স্বামী বিবেকানন্দ। যার পিতা মাতা কখনো ভাবেইনি আমার ছেলে খাজা মঈনুদ্দিন আল চিশতি হবে, হয়ে গেছে। সব ঘটে গেছে। কে ঘটাচ্ছে এসব? এই যে ফেক আমি দাবি নিয়ে নিয়েছি, ফেক আমি, এক মিথ্যা আমি যে নাই, এটা স্পষ্ট করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এ নাই। কারণ যেই মাত্র তোমার চেতনা আছে, চেতনা তোমার ব্যক্তিগত নয়, এই রূহ তোমার ব্যক্তিগত নয়, তোমাকে কানেকশন দেওয়া হয়, ফুৎকার করা হয়। যেই মাত্র কানেকশন দেওয়া হয় তখন তুমি সজীবতা পাও, তখন তুমি দাবি করো আমি, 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 এই আমি, বর্তমান আমি, আমি এখন সব বুঝছি, আমি এখন সব করছি, আমি সব দেখছি।
এই মিথ্যা আমি যখন দাবিদার হয়ে যাই, আমি কর্তা, আমি সবকিছু করি, তাহলে তুমি যখন সবকিছু করো, তাহলে দুঃখটাও তুমি এখন নাও, কারণ তুমি কিচ্ছু করতে পারো না। তুমি কি করতে পারো? সিচুয়েশন তোমার হাতে নাই, তোমার আছে, তোমার হাতে যেটা আছে সেটা হচ্ছে সিচুয়েশন অনুযায়ী কি করতে পারো তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কারো কারোর মধ্যে আছে। সিচুয়েশন অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিতে পারি, আমরা মত পাল্টে নিতে পারি, পথ ঘুরিয়ে নিতে পারি সিচুয়েশন অনুযায়ী। আমি কালকে ঠিক করেছি যে আমি দীঘা বেড়াতে যাব, আজ আমি সমস্ত কিছু গোছগাছ করছি। ভোরবেলাতে আমার নিকট আত্মীয়র মৃত্যু সংবাদ আমার কাছে এসে হাজির, সেখানে আমাকে যেতে হবে, একেবারে নিকট আত্মীয়, হয়তো আমার মেয়ে হতে পারে, ছেলে হতে পারে, জামাই হতে পারে, এইরকম কোনো নিকট আত্মীয় বলো। এই যে দীঘা যাওয়ার জন্য আমার পরিকল্পনা ছিল আমি যাব এবং সমস্ত কিছু তার ব্যবস্থা, তার গাড়ি ভাড়া অমাক তমাক সব রেডি। এখন সিচুয়েশন কি করব? সিচুয়েশন আমাকে বাধ্য করেছে আমাকে সিদ্ধান্ত নিতে যে তোমার এই সফর বাতিল। কি ঘটছে আমার ইচ্ছায়? না ওই সিচুয়েশন আমি এনেছিলাম, না ওই সিচুয়েশনের আমি আশা করেছিলাম। এ কারণে সুফিবাদীদের মূল মন্ত্র, কাল কি হবে, 5 মিনিট পর কি হবে, এটা ভাবার তোমার কাজ নয়। তোমার কাজ বর্তমান পরিস্থিতি, এই মুহূর্তে, এক সেকেন্ড আগে পরে নয়, এই মুহূর্তে তুমি কেমন আছো দেখো। এই মুহূর্তে তোমার জীবনের সঙ্গে তুমি নেই করতে পারছো কিনা এটা আগে দেখো। এই মুহূর্তে তুমি শান্তি আছো কিনা এটা দেখো। কারণ সূরা তোহার মধ্যে আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আমি এই কারণে তোমাদের কাছে কোরআন নাজিল করিনি যে তোমরা দুর্ভোগ পাবে। কোরআন কি? কোরআন একটা শাস্ত্র। শাস্ত্র কাকে বলা হয়েছে? যা শাসন করে। শাসন কেন করে? মঙ্গলের জন্য শাসন করতে হয়। পিতামাতা তার ছেলেকে শাসন করে কেন? তারই মঙ্গলের জন্য। কোরআন আমাদের মঙ্গলের জন্য আমাদেরকে শাসন করতে এসেছে, তাই কোরআন একটা শাস্ত্র। তা যে চেতনার কথা আমি বলছিলাম, যে চিন্তার কথা বলছিলাম, এই কারণেই তো আমরা এই চিন্তাটা আমাদের হাতে নাই। আমরা ইচ্ছা করলে চিন্তা বন্ধ করতে পারি না। যতই আমরা চেষ্টা করি না কেন আমরা চিন্তা বন্ধ করতে পারবো না। কিন্তু আমি যখন ঘুমিয়ে যাবো অটোমেটিকলি চিন্তা শেষ, তো আমি শেষ, আমার শেষ, সব শেষ, আর কিচ্ছু নাই। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যখন ঘুমিয়ে থাকো, তোমরা তখন আরামে থাকো, শান্তিতেই থাকো। এখন চেতন পাওয়ার কারণেই যদি তোমার জীবনের দুঃখ নেমে আসে, তাহলে তুমি চেতন হচ্ছ কেন? তোমার কাছে চেতনা নাই, ঘুমিয়ে আছো, তুমি শান্তি আছো তো। কিন্তু এই চেতনা তোমার জায়গায় যদি দুঃখের কারণ হয়, জাগাই যখন আমাদের কাছে দুঃখের কারণ, জাগাই যখন আমাদের কাছে অশান্তির কারণ, জাগাই যখন আমার জীবনে অন্ধকার, তখন আমাদেরকে আলোর দিশা নেওয়ার জন্যই একজন চেতন গুরুর শরণাপন্ন হতে হয়। যে আমি কি ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো চিরটা দিন? আমি কি জাগবো না? অথচ আমার ভিতরে এত জানার বাসনা আছে। আমি ঘুমিয়েছিলাম, আমার এখানে বড় রকমের কোনো একটা আশ্চর্যজনক খেলা হয়ে গেল, আমি ঘুমিয়েছিলাম, খেলাটা দেখতে পাইনি। ঘুম থেকে উঠলাম, বাড়ির লোক বলল এত সুন্দর একটা আশ্চর্যজনক খেলা এখানে হয়ে গেল, কি আশ্চর্যজনক ঘটনা এখানে এইরকমের ঘটে গেল। তখন আমি বাড়ির লোককে বলবো আমাকে জাগালে না, আমি দেখতে পেলাম না, কারণ ঘুমিয়েছিলাম, আমি দেখতে পারিনি, আমি জানতে পারিনি, আমার দুঃখ। আর এই জায়গায় যদি আমাদের দুঃখ হয়, এর জন্য তখন আমাদেরকে যেতে হয় গুরুর কাছে, গুরুর শরণাপন্ন হতে হয়। এমন করে ভেবেছো কখনো যে তুমি কেবলমাত্র একটা সোলার প্যানেল, কিচ্ছু ক্ষমতা তোমার মধ্যে নাই, তাহলে কেন তুমি আমার আমার করছো? কেন নিজেকে এত ডিপ্রেশনে ফেলছো? কেন এত ছুটছো? কার জন্য ছুটছো? কিসের জন্য ছুটছো? কি পেতে চাইছো? কি সাধতে চাইছো? শিশু জীবন দেখেছো, খেলাতে ব্যস্ত, তারা খেলাতে ব্যস্ত। শিশু জীবন দেখেছো তো, খেলাতে ব্যস্ত। তা আমাদের কাছে আমাদের যে জীবন এসেছে, জীবনের লীলা, এই জীবন আমাদের কাছে লীলা স্বরূপ এই আছে ওই নাই। আমরা ইচ্ছাকৃত আনিনি, ইচ্ছাকৃত মতো আমাদের সময় মতো আমরা আটকাতেও পারবো না। এটা আমাদের কাছে লীলা স্বরূপ আছে, আমাদের কাছে আশ্চর্য আছে, আমাদের কাছে এসেছে ব্যবহার সত্য, তাই ব্যবহার করে নেব। আমি যে জমি পেয়েছি ব্যবহার করে নেব, আমি যে সন্তান পেয়েছি তা আমি ব্যবহার করে নেব, আমি স্ত্রী পেয়েছি ব্যবহার করে নেব, আমি জগতের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা পেয়েছি ব্যবহার করে নেব, আমি যেমন অক্সিজেন পেয়েছি তা ব্যবহার করছি, আমি যেমন খাদ্য পেয়েছি তা ব্যবহার করছি, পানি পেয়েছি ব্যবহার করেছি, তা আমার হিসাবে আমার সামনে যা কিছু আছে তা আমি ব্যবহার করে নেব। এ কারণে বলা হলো উপভোগ, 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 উপভোগ করো, উপভোগ করো। উপ শব্দের অর্থ সামনাসামনি, তোমার নিকটস্থকে উপ বলা হয়েছে, আর ভোগ শব্দের অর্থই ভোগ, এনজয়। তুমি তোমার সামনে যা এসেছে তা ভোগ করে নাও, শিশুর মতো খেলে নাও, আনন্দের খেলা খেলে নাও। কেন এত অস্থির হয়ে উঠেছে? কেন এত অস্থির?
এই অস্থিরতা যতদিন থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর রূপ তোমার সামনে ফুটবে না। সদ্যজাত সন্তানের মাথার যখন খুলি তৈরি হয় না, একেবারে চাঁদি যাকে বলা হয়, ওই জায়গাটায় কেমন দিপিং দাপিং দিকিং দাপিং করে লাফায়, তোমরা দেখে নিও। পরবর্তী স্টেজে খুলিতে ঢাকা পড়ে চুল হয়ে যায়, ঢাকা পড়ে দেখতে পায় না, তাই বলে ওই ডিপ ডাপটা থামে না। একটা বালতিতে পানি নাও, হাতে করে গুলিয়ে দাও, নিজের ছবিটা দেখতে যাও, ছবি পাবে না। কিন্তু ওই বালতির পানিটা যখন স্থির হবে, এবার নিজের মুখটা ওখানে দাও, নিজের ছবি তখন পাবে। তা মানুষ যখন শান্ত হয়ে যেতে পারে, মানুষ যখন স্থির হয়ে যেতে পারে, মানুষের যখন চাওয়া শেষ হয়ে যেতে পারে, অর্থাৎ পৃথিবীর মুখাপেক্ষী যে থাকলো না, সামাদ আল্লাহ রূপান্তরিত হলো যিনি পৃথিবীর, যিনি প্রকৃতির এই মায়াকে দেখে নিয়েছে, মিথ্যা খেলাকে দেখে নিয়েছে, এই আলেয়াকে দেখে নিয়েছে, যে মরুভূমিতে হয় না যে চকচক করলে মনে হয় ওইটা পানি, ওইটা পানি, আবার ছুটে যায় সেখানে পানি নাই, আবার ছুটে যায় এটা পানি নাই। এটাকে লীলা বলা হয়েছে যে আছে মনে হচ্ছে অথচ নাই, আছে মনে হচ্ছে এটা নাই। আমাদের জীবন আছে মনে হচ্ছে, আবার দেখতে পাচ্ছি আমরা চোখের সমাজে, আমাদের সমাজের মধ্যে দেখতে পাচ্ছি এই ছিল এই নাই, এই কথা বললাম ওই কথা বললাম আর নাই, আমি এই কথা বলছি আর থাকবো না। লীলা, এই জীবনটা একটা লীলা। এই লীলা থাকতে থাকতে খেলে নাও, উপভোগ করে নাও। উপভোগই তোমার জীবনের স্থিরতা এনে দিতে পারবে। কিন্তু যতদিন তুমি চাইবে, যতদিন তুমি মাতোয়ারা হয়ে, যতদিন তুমি ছুটবে, ততদিন পর্যন্ত আল্লাহর অস্তিত্ব খুঁজে পাবে না। বুঝতে পারছো না কে কানেকশন রেখেছে তোমার মধ্যে, কে তোমায় জাগায়, কে তোমায় ঘুমানো করায়, কে তোমার হয়ে কথা বলে, কে তোমার হয়ে শোনে, দেখতে পাচ্ছ না? কে এখানে আছে বসবাস করছে দেখতে পাচ্ছ না? তুমি বলছো আমি ব্যক্তিগত একটা সত্তা জীবাত্মা, আমার এত দুঃখ কেন, আমার এত কষ্ট কেন, আমার এত ডিপ্রেশন কেন, আমার এত হতাশা কেন? তুমি দেখতে পাচ্ছ না, তাই এত তোমার জীবনে ডিপ্রেশন, এত হতাশা। দেখে নাও তাকে তুমি, কে খেলা খেলছে। তুমি বলছো আমি খেলছি, এক মিথ্যা আমি, সে দাবিদার হয়ে গেছে। আল্লাহর সূর্যকে ফিট করেছে তার মঙ্গলের জন্য নয়, জগতের মঙ্গলের জন্য। আল্লাহ গাছকে ফিট করেছে তার মঙ্গলের জন্য নয়, জগতের মঙ্গলের জন্য। আল্লাহ পশু পাখিকে ফিট করেছে তাদের মঙ্গলের জন্য নয়, জগতের মঙ্গলের জন্য। মানুষের মতো বাচ্চা উৎপাদন করে তাকে একটা বড় টাটার জায়গায় নিয়ে যায় না যে ভবিষ্যৎ বুড়ো পড়লে ওরা দেখবে আমাদেরকে, এটা পশু পাখিরা মনে করে না। তাদের মঙ্গলের জন্য কেউ কিছু করছে না, তার জগতের মঙ্গলের, বিশেষ করে বলতে পারি মানুষের জন্য। সূর্য, চন্দ্র, গ্রহ, তারা, নক্ষত্র, পানি বা অক্সিজেন, হাওয়া, বাতাস, কীট পতঙ্গ, যা কিছু এসেছে না কেন তা একমাত্র মঙ্গলের জন্য এসেছে, মানুষের মঙ্গলের জন্য এসেছে, মানুষের সেবায় নিয়োজিত হতে এসেছে।
সবাই মানুষের সেবা করতে এসেছে, কারণ সবার কাছে মানুষ দেবতা, কারণ সবার কাছে মানুষ খলিফা। আল্লাহ ঘোষণা করেছে খলিফা, তাই তারা মান্যতা দিয়েছে যে আমাদের দেবতা, আমাদের খলিফা, তাই আমাদের সেবা তারা করেই চলেছে। কিন্তু মানুষ বেবুক, মানুষ পশুরও নিষ্কৃষ্ট। এ কারণে কোরআনে আল্লাহ গাল দিয়েছে, মানে ভাষা ঠিক করতে পারছে না, বলো তোমরা চতুষ্পদ প্রাণীর থেকে আরো নিষ্কৃষ্ট। আল্লাহ বলতে পারছে না যে কি ভাষায় এদেরকে গালাগালি করবে। এদের মধ্যে আমি এত শক্তিশালী সোনার প্লেন আমি ফিট করার পরেও এরা বুঝতে পারছে না, এরা নিজে দাবিদার হয়ে গেছে, নিজে কর্তা হয়ে গেছে, আমি আছি এটা তাই এরা স্বীকার করছে না, আমার প্রভুত্ব এরা মেনে নিতে পারছে না। এরা করে, এদের কোনো ক্ষমতা আছে করানোর? ওরা নিজের ইচ্ছায় খেতে পারে না, নিজের ইচ্ছায় ঘুমাতে পারে না, নিজের ইচ্ছায় চলতে পারে না, নিজের ইচ্ছায় শুনতে পারে না, নিজের ইচ্ছায় শুনতে পারে না, নিজের ইচ্ছায় বলতে পারে, কি নিজের ইচ্ছায় পারে? খেতে পারবে নাকি? তোমার নিজের ইচ্ছায় তুমি খেতেও পারবে না। তোমার স্টোমাকের কার্যকারণ তিনি বন্ধ করেছেন। তিনি সচল যখন নেন, তিনি যখন কানেকশন কেটে দিয়েছে, ব্যাস তুমি ঘুমিয়ে গেছো, তোমার চেতনা নেই, তুমি কিভাবে খাবে বলো? আমি করি, আমি করি, আমি করি, এক ফেক আমি, এক ফেক আমি, এক মিথ্যা আমি দাবিদার হয়েছে, এক অহং আমি দাবিদার হয়েছে। আমি জগৎকে পাল্টাবো, আমি জগৎকে শুধরাবো, আমি জগতের কাছে যাব, সমাজকে বদলে দেব, আমি বড় সিংহাসন দখল করব। এটা Maulana Jalaluddin Rumi এগুলা করেছিল। আজ তোমাদেরকে যেভাবে বোঝাচ্ছি শামসে তাবরেজ, এইভাবে জালালউদ্দিন রুমিকে যখন বোঝালো, আরে একটা ফকির, একটা পাগল মানুষ বলে কি, ও যা বলছে কথা তো কাটা যাবে না। আরে এতদিন ধরে আমি লিখে আসলাম কি, আমি তো জগৎকে বদলাতে চেয়েছিলাম, পাল্টাতে চেয়েছিলাম, কিন্তু আমি তো নিজেই তো ফেক। মিথ্যা আমিকে সে জগৎ, মিথ্যা আমিকে সে দেখে নিল। এবং এই মিথ্যা আমিকে কিভাবে কাটা যায়, তাকে কিভাবে জবাই করা যায়, তাকে কিভাবে কুরবানি করা যায়, তাকে কিভাবে শেষ করে দেওয়া যায়, এই সাধনায় তিনি মেতে উঠলেন। ও তুমি এখানে কর্তৃত্ব করছো, একে শেষ করে দিয়ে তবে হয় নৈব্যক্তিক সত্তা আসে, কোনো ব্যক্তি থাকে না, এক নিরাকার সত্তা আসে, যাকে আমরা শূন্য বলতে পারি, মহাশূন্য বলতে পারি। আর যে শূন্য হয়েছে, আমার মহান রব্বুল আলামিন তাকে পূর্ণ করে দিয়েছে। তিনি তখন আল্লাহর অস্তিত্ব, তিনি তখন বুঝতে পারেন আল্লাহ কি। কিন্তু তিনার আর বাক্য থাকে না, তিনি বলে যাবেন না, কারণ বাক্য মানেই মিথ্যা, বাক্য মানে দুই, দুই মানে মিথ্যা। এক আল্লাহ ছাড়া এই টোটাল ব্রহ্মাণ্ডে এক আল্লাহ ছাড়া আর ও দ্বিতীয় কেউ নাই, কেউ নাই, এক আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই।
একটা সোলার প্যানেল হয়ে এত দাবিদার হয়েও না, এত দাবিদার হয়েও না। কানেকশনটা কিভাবে আসছে দেখো, সূর্য ডুবেছে তো তুমি ডুবেছ, সূর্য উদিত তো তুমি উঠেছো, সূর্য উঠেছে তুমি উঠেছো, তোমার কাজ শুরু হয়েছে। আজ এই পর্যন্তই।